আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আসছি, কোনো ভালো মনের মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়। আমি অনেক কষ্টে আছি, অনেক কষ্ট।
কিসের এত কষ্ট?
আমার মা নাই, ছোটোবেলায় মারা গেছে, সৎমার ঘরে বড় হয়েছি। তারপর ভাবছিলাম যে পরে হয়তো সুখ হইব স্বামীর ঘরে, সে একটা নেশাখুর স্বামীর ঘরে পড়ে আমার জীবনটা তছনছ হয়ে গেছে গা।
কে হয়েছিল? জামাই গেছে কেন?
জামাই যায় নাই, জামাইরে ছাইড়া দিয়া চলে আইছি। নেশা খাইতে খাইতে পাগল হয়ে গেছে।
আপনিই ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, নেশা খাইতে খাইতে পাগল হয়ে গেছে, কারোরে চিনে না, বউ বাচ্চা।
এখন আপনি কি চাচ্ছেন প্রতিবেদনে আসার?
এখন আমি চাই আমার ছোটো একটা মেয়ে আছে, কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার মেয়ের দায়িত্ব নেয়, তাহলে আমার মেয়েটার আমি মাদ্রাসায় পড়ালেখা করাইতে পারবো, ভালো মতন দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারবো। আর আমি পর্দা করি, পর্দাভাবে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এটাই চাওয়া, ঘরে বসে ডাল ভাত খাইতে পারলে।
কি কাজ করেন আপনি?
আমি কাজ করি একজনের ম্যাডামের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
এখন যদি দেখা যাচ্ছে কি অনেকেই তো এই ধরনের কথা বলে, হ্যাঁ, যে বাপ মা নাই, আপনার কি তা আপনারও সেম?
না না, আমারটা সবার থেকে আলাদা। আমি সত্যিই বলছি যে আমার মা নাই, আমার বাবা আছে, বাবা বাইচা আছে, বাবা তো বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কর্ম করতে পারে না। ওই বাবা আমার সাথেই থাকে, আমি আমার বাবা আর আমার মেয়ে নিয়ে থাকি তিনজন।
আপনার নাম কি?
আমার নাম তানজিনা।
তানজিনা। আপনার ওই যে ফোন বাজে কেন? নাম যোগাযোগ কেমনে করবে আপনার সাথে?
আমার এই যে মোবাইল আছে, একটা বাটাম মোবাইল, যোগাযোগ করলে এটাতে করতে পারবো।
আপনার এই নাম্বারে কোন টাইমে ফোন দেবে?
যে কোনো সময় ফোন দিলে পাইবো, খালি রাত্রে রাত্রে আমি কথা বলতে পারি না। সকাল থেকে সারা রাত্রে আমি ঘুমায় থাকি, সারাদিন কাজ করে আসি।
কেন?
ছোটো একটা বাচ্চা আছে, বয়স্ক বাবা আছে, তাদের খেয়াল রাখতে হয়, বাচ্চার খেয়াল রাখতে হয়, আবার একজনের বাসায় কাজও করে আসি। রাত্রে খাওয়া দাওয়া করে আমি ঘুমায় থাকি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের নাম্বারটা বলেন। দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের গল্পগুলো তুলে ধরি। নাম্বারটা বলেন।
018588, দেখি
কই নাম্বারটা বলতে
এই যে বলতেছি,
মুখস্থ নাই?
01858879272,
আর একবার বলেন,
01858879272,
আর একবার বলেন।
01858879272।
এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমারে পাওয়া যাইব।
বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স 3 বছর।
বাচ্চার বয়স 3 বছর। জামাই গেছে কয় বছর?
জামাই গেছে 2 বছর থেকে।
মানে বাচ্চার বয়স 2 বছর থেকে না বিয়ের 2 বছর থেকে?
না না, বাচ্চার বয়স যখন 1 বছর সেখন চলে গেছে।
ও।
2 বছর থেকে আমি বাবার বাড়িতে আসছি। ভাই আছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের বউরা তো আর মনে করেন বুঝা মনে করে। এখন বৃদ্ধ বাবা, সেও কর্ম করতে পারে না, মা তো নাই, এখন বাবারা আর আমার ইনকাম করে খাওয়াইতে হয়। এখন বাবা মেয়ে নিয়ে আমি আছি, অনেকই কষ্টে আছি।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কাছে বলা আছে, যারা আমার ফোন দিবে তারা যেন কেউ বাজে কোনো কথা না বলে, খারাপ কথা না বলে। আর আমার পারলে কিছু হেল্প সহযোগিতা করে। আমার বৃদ্ধ বাবা আছে আর আমার মেয়ে আছে, তাদের জন্য আমাদের পাশে এসে দাঁড়ায়।